তাকাও, এই যে এই যে তাই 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 মামার বাড়ি যাই।
এই দনি খাবে, খালি দনি খাবে।
উলু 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 বসে পড়েছে।
এই যা,
আজকে সকালে ঘুম থেকে ওঠা মাত্রই এতটা পরিমাণে কোমরে ব্যথা করছে যে আমার মনে হচ্ছে আজকে কোনো কাজই করতে ইচ্ছা করছে না। সকাল সকাল একটু জল মানে একটু জল খেয়ে না একটু দম নিচ্ছিলাম, মানে ইঞ্জিনে হাওয়া ভরছিলাম যাকে বলে, যাতে সারাদিন একটু ছুটতে পারি। দুদিন পর পর শ্যুট ছিল, ঘরে সব কাজকর্ম করে পুচকের জন্য সব কিছু করে তারপরে শ্যুটে যেতে হতো, তো তার জন্য অনেক খাটনি ছিল। হ্যাঁ, আমার বড় শাশুড়ি মাও এর আগের দিন শ্যুটে গেছিলো, যেখানে বাগুইহাটি তোমরা দেখলে সেই শ্যুটে গেছিলো। আর কালকে শ্যুটটা সম্পূর্ণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল বলে আমি আর মানে ইয়ে করতে পারিনি। ওটা কী শ্যুট বা কী বৃত্তান্ত এখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, because of that permission নেই। যখন ফুল ভিডিও রিলিজ হবে পেজ থেকে, তারপরে আমি তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারবো।
তাকাও, এই যে এই যে তাই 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 মামার বাড়ি যাই।
এই দনি খাবে, খালি দনি খাবে।
উলু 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 বসে পড়েছে।
এই যা, বসে পড়েছে।
আসো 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 আসো, এই যে এই যে আসো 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 আসো। হুম হুম নাচে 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 নাচে।
নাচি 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 নাচি, খাবি না?
কে খাবে এটা? এটা কে খাবে? এটা কে খাবে? কে খাবে এটা? কে খাবে? হুম হুম এটা পুকুসোনা খাবে। হুম কি ধরবে এইটা? কি ধরবে?
ধরো খাও।
কি ধরবে এটা? উলু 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 থাবা মেরে দেবে,
ওই বাবারে, হ্যাঁ ধাবা মেরে ফাট করে ফেলে দেবে।
থাবা মেরে দেবে, দুষ্টু বাচ্চাটা থাবা মেরে দেবে।
হুম,
হ্যাঁ পুকু বাবা, পুকু বাবা।
সকালে স্কাইকে একটু সুজি দিয়েছি, সুজির সাথে কিন্তু আমি দুধ বা ড্রাই ফ্রুটস কিচ্ছু মেশাইনি, শুধুমাত্র হালকা করে ভেজে জল দিয়ে তাল মিশ্রি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই যে খাওয়া নিয়ে যুদ্ধ চলছে, খাওয়া নিয়ে যুদ্ধ। তোমাদের হয় খাওয়া নিয়ে যুদ্ধ? আমি করছি খাওয়া নিয়ে যুদ্ধ। নাও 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 নাও। হুম, ভালো। এইগুলো খেতে ও এক করে। এই বিরিয়ানির চাল, চিকেন চাপ, ভেতরের চিকেনটা, ফিশ ফ্রাইয়ের ভেতরের মাছটা ফাটাফাট গোটা গোটাই খেয়ে নেয়, তখন আর এক হয় না। এখন কি করছে? এখন এই লাঠি সোটা দিতে হবে খাওয়াতে গেলে, মন ভোলাতে হবে খাওয়াতে গেলে। হুম, খালি ব্যাক, খালি ওই যে ওই যে ডাকছে, ওই যে ব্যাক। হ্যাঁ, আর এত সুন্দর করে বানিয়ে এনেছি রচনা নাকি? রচনা
এ বাবা রে বাবা, টাটা। হ্যাঁ টাটা।
লাস্টেরটা দিতে হয়, এই লাস্টেরটা যখন, হ্যাঁ লাস্টেরটা এই ঘষতে ঘষতে তখন তো
লাস্টে টুকু। এই যে তুমি একটুখানি হাই করো।
হাই।
হাই করলে কি করে হবে? ফোনটি দেখা যাচ্ছে, নন্টি ফোনটি, ই রাম। এই ফোনটি রাখো, এই ফোনটিটা না রাখলে কি করে হবে? ফোনটি দেখা যাচ্ছে ওখান দিয়ে। আর ও দেখছে, আগের বার যখন ছিল তখন ও পেটুতে ছিল, পেটুতে।
কি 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 হয়েছে? কি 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 হয়েছে?
বাবা
হাত বাড়াচ্ছে আবার।
এখানে তাল দেওয়াচ্ছে, দেখছো? দেখো মা, ফোনটির মধ্যে বাড়ি, ঘন্টি ফোনটি সব দেখা যাচ্ছে। এরকম করলে হয় নাকি? হ্যাঁ আমি কি করবো বলো তো, ওই সন্ধ্যে
যেহেতু রাত পোহালেই জন্মাষ্টমী, তার জন্য আমি মানে দিদিভাইকে বলেছিলাম যে একটু তালটা নারকেলটা কুড়িয়ে দিতে। কেন সত্যি কথা বলতে আমি এখন বসে বসে যে তাল কুড়োবো সেই সামর্থ্যটা পাই না, কেন কোমরে অসম্ভব ব্যথা করে। আর আগের বার যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমি নিজের হাতেই তাল কুড়িয়েছিলাম, নিজেই তালের বড়া রেডি করে সব কিছু করেছিলাম, মালপোয়াও করেছিলাম। কিন্তু এবছরটা না পেরে উঠছি না, কেন কে জানে কাজ করতে করতে খুব হাঁপিয়ে যায়। আর সত্যি কথা বলতে গিয়ে মানে তাল তালের নাড়ু বানাবো না তা কি হয়, তালের নাড়ু না সরি তালের বড়া কি বানাবো না তা কি হয়, বাড়িতে আমার গোপাল নেই কিন্তু অন্যান্য ঠাকুরটা তো রয়েছে না, তাদেরও তো একটু লোভ হয়। আমাদের যেমন খাওয়া দেখলে লোভ হয়, তাদেরও তো একটু লোভ হয় না, তারা তো বছরে একদিনই পায়, তাই তালের বড়া না বানালেই নয়। তো এখানে দেখো স্নান ফান করে স্কাইকে রেডি করছি, সেটা একটা যুদ্ধ। আচ্ছা তোমরা অনেকেই বলো যে দিদি সুজিটা কি হালকা ভেজে দাও। আমি প্রথমেই বলি দেখো সকালবেলা যেহেতু বাচ্চারা রাত্রিবেলা অনেকটা খালি পেটে থাকে, হ্যাঁ এফ এম খায় কিন্তু সেটা বাথরুমের সাথে বেরিয়ে যায়, কিন্তু সেটাতে পেটে অনেকক্ষণ থাকে না, তাই জন্য পেটটা প্রায় প্রায় খালিই থাকে। সেই জন্য খালি পেটে কখনোই গুড়, ড্রাই ফ্রুটস এই সমস্ত জাতীয় জিনিস দিয়ে বা ঘি দিয়ে সুজি ফুজি ভেজে সকালবেলাটায় দেবে না। ফর্মুলা মিল্ক সকালবেলায় কোনো কিছুর সাথে মিশিয়ে দেবে না, এটা আমার বোধ হয় যে গ্যাস হয়। আমি কিন্তু স্কাইকে কখনোই এরমভাবে দিই না এবং স্কাইয়ের কিন্তু গ্যাসের প্রবলেম খুব একটা হয় না, তাই ওটা আমি হালকা শুকনো খোলায় ভেজে নর্মাল জল দিয়ে ফুটিয়ে নিই এবং সাথে একটু মিষ্টির জন্য একদম কিঞ্চিত তাল মিশ্রি অ্যাড করি। অবশ্যই তোমরা মিষ্টির পরিমাণটা খুবই বুঝে দেবে, কেননা কৃমি হতে পারে, আর এক বছরের আগে কৃমির ওষুধ দেওয়াটা ঠিক ঠিক না বাচ্চাদের। ঠাকুর ঠাকুর করতে গিয়ে বলতে নেই, আমার কিন্তু এখনও পর্যন্ত স্কাইয়ের কোনো কৃমি ঠিমির সমস্যা দেখা দেয়নি। আর স্কাইকে আজকে একটু ট্যাংরা মাছের ঝোল ভাত রান্না করে দেবো। আর পাশে দেখতে পাচ্ছ মা গলদা চিংড়ি এনেছে, কালকে আমার সোমবার, এখন কালকে গলদা চিংড়িটা রান্না হবে না মঙ্গলবারে রান্না হবে সেটা আমার ঠিক জানা নেই। তো যাকে যা ঘড়িতে সময় তখন বারোটা সাড়ে বারোটা পার, আমার কিন্তু স্নান খাওয়া কিছুই হয়নি। তো স্কাইয়ের জন্য ট্যাংরা মাছের যে মানে ট্যাংরা মাছের যে ঝোল ভাতটা রান্না করছি সেটা একদম সিম্পল ওয়েতে প্রথমে তেল গরম করে হালকা করে একটু ভেজে নেব মাছটাকে, তারপর জাস্ট একটু পেঁয়াজ আর গোটা জিরে ফোড়ন দিয়েছি, কোনো আদা রসুন কিচ্ছু না। আর সবজি হিসাবে আমি পটল আর আলু অ্যাড করেছি। বারবার করেই বলি যে বাচ্চাদের মিলে দুটোর বেশি সবজি অ্যাড করবে না। রাত্রিবেলায় তো গাজর ফাজর একদমই দেবে না, প্লেন আলু আলু সেদ্ধ ভাতের দিকে ভাতের মধ্যেই রাখবে। খুব জোর হলে পটল দিতে পারো, কেন পটল হলো একটা সহজপাচ্য খাবার। এবং লাস্টে আমি একটু জিরে গুঁড়ো অ্যাড করেছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই স্কাইকে কি ধনে গুঁড়ো দাও না? না, এখনও অবধি আমি স্কাইকে কখনো ধনে গুঁড়ো দিইনি, কেন একবারই জাস্ট ধনে গুঁড়ো তাই ট্রাই করেছিলাম, দেখছিলাম যে স্কাই খুব কাঁদছিল, I think ওর পেটে ব্যথা করছিল, that's why আমি কখনো আর ধনে গুঁড়ো ট্রাই করিনি। এবার মাছের ঝোলটা দিয়ে একটু ফুটিয়ে দেবো, ঝোলটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছে, একদম সহজ পাচ্য খাবার আজকে। এরপরে স্কাইয়ের বোতল ফোতলগুলো ধুয়ে নেবো, জানো তো সমস্ত কিছু ফাঁকে ফাঁকে কাজ করতে হয়। এই দুদিন শ্যুট থাকাতে ঘরের ঠিক কাজকর্মগুলো গোছাতে পারিনি, তাই মানে দুটো পার হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও আজকে আমাকে ঘরের সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতেই হবে, কিছু করার নেই, অবকাশ নেই। কেননা কোন দিন আবার কোন শ্যুট পড়ে যায়, কোন দিন আবার বেরোনোর থাকে, সেইগুলো বলা বড় দায়। আর এখন আমার দোকানে অনেক স্টক চলে এসেছে, সেই স্টক আপডেটও তোমাদের সাথে করতে পারছি না, কেননা সেইগুলো ভালো করে ছবি তোলা, সেগুলো ভালো করে ডিসক্রিপশান লেখা, সেগুলো এখন আমার কাছে প্রপারভাবে রেডি হয়ে আসেনি। তো স্কাইয়ের দেখো এখানে মাছের ঝোল ভাত, সরি ট্যাংরা মাছের ঝোল ভাত রেডি। মাছটা দেখো কত সফটভাবে হয়েছে, বেশি হার্ড একদমই হয়নি, কেন খুব হালকা পাতলাভাবে ভেজেছি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে যে দিদিভাই এখানে দুটো মাছ কেন? কেন ট্যাংরা মাছের মাছ নেই বলতে গেলেই চলে, মাথা আর শিরটা বাদ দিলে মাছ না থাকার সমান, আর বাদ বাকিটা তো থাকে কাটা, তাই জন্য দুটো দিলাম। এখানে দেখো রামরাজ্য পড়ে আছে। রামরাজ্য বলতে কি বলতো, ঘরদোর পুরো অগোছালো, আমাকে এখনও বিছানা চেঞ্জ করতে হবে, নতুন বিছানা পাততে হবে। আর রাত পোহালেই আছে কালকে জন্মাষ্টমী, এই জন্য তালের বড়াটা ভাবছি রাতেই করে নেব। আর স্কাইকে না একটু কৃষ্ণ সাজানোর আছে, কৃষ্ণ ড্রেসটাও চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর আনবক্সিং করতে পারিনি, কিন্তু পরিয়ে ঠরিয়ে নিই, তারপর একদিন আনবক্সিং করবো, কেন তোমাদেরও তো জানাটা দরকার যে কোথা থেকে কি কত টাকা দিয়ে কিনেছি। আর এই যে বেড ম্যাটটা দেখছো, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদি এই বেড ম্যাটটা বা বেড শিটটা কোথা থেকে নিয়েছো? এটা হলো মিশো থেকে নিয়েছি, আমার কাছে লিঙ্কটা আপাতত নেই, ওই জন্য আমি শেয়ার করতে পারছি না। এটা ওয়াটারপ্রুফ। আর সপ্তাহে আমি তিন দিন তিন দিন ছাড়া ছাড়া যখনই আমি আর কি বিছানাপত্র তুলি, বেড কভার চেঞ্জ করি, তখনই আমি একটু চারপাশে হিট লাগিয়ে দিই, কেননা এর ফলে মশা মাছি পোকামাকড়ের উপদ্রব থেকে ঘরটা বাঁচে। আর স্কাইকে সেই সময় প্রায় এক থেকে দেড় ঘন্টা, কখনো দু ঘন্টার জন্য মায়ের ঘরে পাঠিয়ে দিই, মা সামলায়, আর আমি এখানে ঘরদোরগুলো সবটা পরিষ্কার করে নিই। আর সত্যি কথা বলতে আমার রান্না, মানে রান্না বলছি কেন, সরি, আমার জানলার মানে রাস্তার পাশেই তো একদম ফ্ল্যাটটা, এই জন্য অসম্ভব ময়লা হয়, অসম্ভব। আর আজকে রাত্রেবেলায় স্কাইকে একটু কৃষ্ণ সাজানোর প্ল্যান আছে, ভালো করে ঘরটাকে গুছিয়ে গাছিয়ে ওই জন্য নিচ্ছি। জানি না কতদূর সারা মানে সাজা সাজিয়ে উঠতে পারবো, কেন ঘড়িতে বাজে এখন প্রায় সাড়ে নটার পার। আমি এখন বসে বসে এডিট করছি, এডিট করার পর তারপর ভ্লগটা আপলোড করব। তো যাকে যাক, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে তিনটের কাছাকাছি। আমি চারটের মধ্যে স্কাইকে মিড মর্নিং স্ন্যাক্সটা দিয়ে দিই। ওটা বারোটার সময় দেওয়ার কথা, কিন্তু বারোটার সময় আজকে দিইনি কেন, সকালবেলায় সুজিটা দিয়েছি, ওটা খুবই হেভি ফুড, ডাইজেস্ট হয় না সহজে, লেবুর রসটা দিলে অ্যাসিডিটি হয়ে যেতে পারে, ভাত বেচারা নাও খেতে ইচ্ছা হতে পারে, তার জন্যই কিন্তু আমি লেবুর রসটা দিইনি, ওটা আফটার লাঞ্চ আমি দিয়েছি। তোমরাও কিন্তু বেবিকে এইভাবে বুঝে বুঝে জিনিসটা দেবে, তার ফলে কী হবে জানো তো, বেবির গ্যাসের সমস্যা হবে না, কোনো কিছু প্রবলেম হবে না, এবং বেবি খেতে বসে মানে খেতে বসে এত যুদ্ধও চালাতে হবে না। তো ঠাকুর ঠাকুর করতে গেলে আজকে আমার SKY ভালো মতোভাবেই খেয়ে নিয়েছে, বিশেষ কোনো যুদ্ধ করতে হয়নি। তো আমিও এইভাবে বুঝে বুঝে দিই, মানে বুঝে বুঝে মানে দিয়ে থাকি। আমার না খুব স্লিপ অফ টাং হয়ে যায় এখন, মানে এত তাড়াতাড়ি করে ভয়েস দিই যে কি বলবো। তো এখানে SKY লেবুর রস রেডি। আরেকটা কথা বলে দিই যে বেবির যখন যদি খুব ঠান্ডা লাগে বা জ্বরও আসে তাহলেও কিন্তু লেবুর রস এবং কাঁঠালি কলাতে কিন্তু কখনো ঠান্ডা হয় না ক্রিয়েট। কেন লেবুর রসে ভিটামিন সি থাকে, বরঞ্চ ঠান্ডা বান্ডা লাগলে বাচ্চাদের ভিটামিন সিটা দেওয়া দরকার। আর যেহেতু সকালবেলায় ঘর মোছা হয়ে যায়, ঘর দর যেহেতু আবার ঝেড়েছি এই জন্য ঘরটা আমি মুছে নিলাম। দেখো আমার ছোট্ট তাজমহলটি খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছি, একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও ঝুল ঠুল কিচ্ছু পাবে না, ওই দু একটা পাবে, একটু ফু দিয়ে উড়িয়ে নিও, কি আর করা যাবে। দেখো সব টান টান, কিন্তু এই টান টান বিছানা না বেশিক্ষণ রাখার আমার জো নেই। এবার যাবো স্নানে, জানো তো চারটে পনেরো কুড়ি পার, খাওয়া তেমন কিছুই হয়নি। স্নান সেরে এলাম, স্নান সেরে এসে এবার খাবো। আজকে রান্নায় কি হয়েছে এখন অবধি জানি না, দিদিভাই এসে রান্না করে গেছে। তো ঝুড়ি উল্টে দেখি ভাত তো রয়েছে। এই সময় না মায়ের কথা খুব মনে পড়ে, কেন জানো তো আজকে কোমরটা এত পরিমাণে ব্যথা করছে, ওই জন্য ওই যে বললাম কালকে শ্যুট ছিল, শ্যুটটা পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়েছে। আর সকালবেলায় স্কাইয়ের খাবার দাবার, এমনকি দুপুরবেলার খাবার, বিকেলবেলার খাবার, সব সবটা আমি রেডি করে গেছিলাম। হ্যাঁ, তবে আমার শাশুড়ি মা যথেষ্টই সামলেছিল এবং আমার শাশুড়ি মা বিকেলবেলায় ওকে একটু স্ক্রাম্বল এগ করে দিয়েছিল। তো আজকে পুঁই শাকের তরকারি হয়েছিল, বড়ি দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল আর ভাত। ভিডিওটা আর মানে লেন্দি করবো না, ভ্লগটা এখানেই শেষ করব। কথাগুলো ভালো লাগলে পায়েল লাইফস্টাইল পেজের সাথে থেকো এবং ইউটিউবে গিয়ে পায়েল গুহরায় সার্চ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ভ্লগের জন্য রেডি থাকো। এখন বাই।